রব্বুল আলামিন আমাদেরকে এই বৃষ্টি ভেজা অবস্থা হোক এখনও মাঠে বসে থাকার মতো তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দিনে কাজ করার তৌফিক দান করেন। তিনি আমাদেরকে ভালোবাসছেন, মহব্বত করছেন, এই জন্য এখনও এই বৃষ্টির ভিতর দিয়েও আসার এবং বসার তৌফিক দান করছেন, এই জন্য সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের অনেক ভাই অনেক বক্তৃতা দিয়েছেন, আমরা অনেক কিছু বুঝছি, কি বলেন? আসলে আমরা কি চাই এটা বোঝার দরকার, তাই না? ইসলামী আন্দোলন কি চায় আমরা এটা বোঝাতে চাই। ইসলামী আন্দোলন এমন একটা সমাজ গঠন করতে চায় দেশে, যে সমাজে কোনো বৈষম্য থাকবে না, যে সমাজে কোনো মারামারি থাকবে না, যেই সমাজে কোনো হিংসা হিংসি থাকবে না, যেই সমাজে আমি বড় আমি অমুক ছোট এরকম কোনো ভেদাভেদ থাকবে না, এমন একটা সমাজ ইসলাম উপহার দিতে চায়। এজন্য দেখেন আমাদের শায়েখ এই নির্বাচনের ক্ষেত্রে একটা পদ্ধতি বাতাইছেন। তিনি বলেছেন বাংলাদেশে এমন একটা নির্বাচন হোক যে নির্বাচনটা হবে পিয়ার পদ্ধতি নির্বাচন। এই পিয়ার পদ্ধতি নির্বাচনটা কি, আমাদের এক ভাই একটু আগে বলেছেন কিছুটা হলেও, পিয়ার পদ্ধতি নির্বাচন হলো বাংলাদেশের সারা দেশে কি থাকবে, দলের নাম থাকবে আর মার্কা থাকবে। এই মার্কার উপরে কি হবে, নির্বাচন হবে। নির্বাচন শেষে পার্সেন্টেজ হিসেবে কি হবে, এই দেশের এমপি বন্টন করা হবে। যেমন এদেশে 300 আসন আছে, 300 আসনে প্রার্থী থাকে কয়জন? 300 জন, কি বলেন? এই 300 আসনে যে প্রার্থী থাকে, এক দেশে যদি কোনো ব্যক্তি কোনো দল 1% ভোট পায়, সে দল কয়জন এমপি পাবে? তিনজন এমপি পাবে। বলেন কয়জন?
তিনজন।
যদি 2% ভোট পায়?
ছয়জন।
ছয়জন। আর যদি 3% ভোট পায়?
নয়জন।
এমনিভাবে পার্সেন্টেজ হিসেবে কি করা হবে, এমপি বন্টন করা হবে। যদি এইভাবে হয় তাহলে কি হবে, এদেশে যে এলাকায় এমপি নির্বাচন আসলে দেখবেন এমন একটা অবস্থা তৈরি হয়, প্রথমে নমিনেশন কেনার জন্য টাকার ছড়াছড়ি শুরু হয়ে যায়। এই টাকা ছড়াছড়ির কারণে লক্ষ লক্ষ টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কেনে, কেনার পরে একজন এমপি হয়, সে বলে আমি কোটি কোটি টাকা ব্যয় করে এমপি হয়েছি, নমিনেশন কিনেছি, বিধায় আমার এই টাকা আবার কি করতে হবে, উত্তোলন করতে হবে। যার কারণে এদেশে প্রত্যেকটা মানুষের উপরে জুলুম এর কি স্টিমার চালানো শুরু করে দেয়। যে কাজগুলি আসে সরকার 1 টাকা বা 100 টাকা বাজেট করলে 10 টাকার কাজ করে, এমনিভাবে প্রত্যেকটা ক্ষেত্রে তারা কি করে, জুলুম শুরু করে দেয়। এজন্য আমাদের সাহেব বলছেন, আমাদের নেতা বলেছেন যে পিয়ার পদ্ধতি নির্বাচন, যাতে এমনিভাবে মানুষের কি না থাকে, যে জুলুম করার সুযোগ না থাকে, আমার টাকা উঠাতে হবে এই আশা না থাকে দলের থেকে। যাকে সিলেক্ট করবে ভালো মানুষ, সে কি করবে, দেশের নেতৃত্ব দেবে। যদি এভাবে নেতৃত্ব দেয়, আর সর্বশেষে সমস্ত দল মিলে যে যেখানেই ভোট দিক না কেন, সকলের প্রতিনিধি কি করবে, সংসদে যাবে। যখন সকলের প্রতিনিধি সংসদে যাবে তখন কি হবে, সবাই মনে করবে যে আমরা সবাই ক্ষমতায় আছি, যার কারণে একজন আরেকজনের উপরে জুলুম করতে পারবে না। কি পারবে বলেন? বলতে পারবে না যে আমার দল ক্ষমতায়, আমার দল ক্ষমতায়, আমি আজকে ওদেরকে মেরে কি করব, শেষ করব, আমি থানায় ফোন দেবো, আমার কথাই থাকবে, অন্য কারো কথা থাকবে না। এ কথা কি আর চলবে বলেন? এজন্য আমাদের সাহেব বলছেন কি করতে হবে? পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। তো এই নির্বাচন, এই পদ্ধতির নির্বাচন কি আপনারা সবাই চান?
জি।
এটা কি ভালো বলেন? এই পদ্ধতিতে যদি নির্বাচন হয়, আশা করা যায় এদেশ থেকে চিরতরে বৈষম্য দূর হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা বুঝে এর উপরে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।